বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মানসিক প্রশান্তির অন্বেষা বইয়ের পরের পর্ব সম্পর্কে খুব ছোট্ট দুটো কথা আজকে শেয়ার করব। তিনি এর আগের পর্বে উল্লেখ করেছিলেন লুকানো শত্রু সম্পর্কে। আমরা যেহেতু মানুষ এবং সামাজিক জীব, এই কারণে সমাজে আমাদের বিকশিত হওয়ার জায়গা কিংবা ধ্বংস হওয়ার জায়গা। আমরা আমাদের একান্ত পারিবারিক পরিমণ্ডল ছেড়ে যখন সামাজিক জীবনে অংশগ্রহণ করি, তখন আমাদের অন্যের সহযোগিতা প্রয়োজন হয় নিজেদের বিকাশের জন্য। ঠিক তেমনি অন্যের বিকাশের জন্য আমরা নিজেরা অনুঘটক হিসেবে কাজ করতে পারি। আমরা যখন অন্য একজনের সঙ্গে মিশি কিংবা মিশার সিদ্ধান্ত গ্রহণ করি এবং নতুন সম্পর্কে জড়িত হওয়ার ভাবনায় আমরা যুক্ত হই, তখন আমাদের ভেবে দেখতে হয় যে যেই নতুন সম্পর্ক আমরা তৈরি করতে যাচ্ছি তা আমার ব্যক্তিগত জীবনে কিংবা পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে সংকট নিয়ে আসবে নাকি সমৃদ্ধি নিয়ে আসবে। ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি পরামর্শ দিয়েছেন যে এমন একজন ব্যক্তিকে আপনি সম্পর্কে জড়িত করার আগে তার অভ্যন্তরীণ অবস্থা কেমন, তার মানসিক অবস্থা কেমন এবং সে আপনার জীবনে দুর্গতি বয়ে নিয়ে আসবে নাকি সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে তা যাচাই করার জন্য আপনি তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কে তাকে জিজ্ঞেস করুন সে কেমন মন্তব্য প্রকাশ করে। এবং ইমাম ইবনু আতাউল্লাহ এখানে উল্লেখ করেছেন যে তৃতীয় ব্যক্তি যদি তার সাথে কোনো শত্রুতা থেকে থাকে, তাহলে সেই ব্যক্তি যদি তার বিরুদ্ধে নানা কথা বলতে থাকে যেখানে সত্য মিথ্যার স্পষ্ট নিদর্শন দেখা যায়, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি অত্যন্ত হিংসুটে এবং এই ব্যক্তির সাথে সম্পর্কে জড়িত হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কেননা যখন এই ব্যক্তির সাথে আপনার স্বার্থ জড়িত হবে, স্বার্থের সংঘাত তৈরি হবে, তখন সে ব্যক্তি আজকে যেমন তৃতীয় ব্যক্তি সম্পর্কে গালমন্দ করছে এবং তার সকল সত্য মিথ্যা মিলিয়ে সেই ব্যক্তিকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করছে এবং তার ধ্বংস কামনা করছে, ঠিক সময়ের অবর্তমানে এমনও হতে পারে যে সে আপনার বিরুদ্ধেও একই অভিযোগ তৈরি করবে। আর যদি সে ব্যক্তি সত্যিকার অর্থে ভালো হয়, তাহলে তৃতীয় ব্যক্তির কোনো ত্রুটি যদি আপনি তৈরি করেন এবং যদি বলেন, তখন সে সেই তৃতীয় ব্যক্তি সে তার প্রতিপক্ষ হওয়ার পরেও যদি তার মানসিক অবস্থা ভালো থাকে, তাহলে সে বলবে যে উক্ত ব্যক্তি হয়তোবা ইচ্ছে করে ভুল করেনি, হয়তোবা সে ভুল করে এই কাজটা করেছে, কিংবা ওই মুহূর্তে হয়তোবা তার অন্য কোনো সমস্যা ছিল। অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তির সমস্যাকে সে সরাসরি আক্রমণাত্মক হিসেবে নয়, বরং একটি ভুলের বিষয় হিসেবে তুলে ধরবে এবং এর মধ্য দিয়ে তার সংশোধনের দৃষ্টান্ত পরিদৃষ্ট হবে।
এবং এই ব্যক্তি যদি আপনি তার সাথে সম্পর্কে জড়িত হন, তাহলে আপনার সাথেও যদি স্বার্থের সংঘাত দেখা দেয়, তখন দেখা যাবে এই ব্যক্তি আপনার বিষয়েও ইতিবাচক ধারণা পোষণ করবে এবং সত্যিই যদি আপনার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, যদি কোনো অপরাধ থেকে থাকে, তাহলে আপনাকে সংশোধিত করার চেষ্টা করবে। এ প্রসঙ্গে ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি একটি চমৎকার হাদিস তুলে ধরেছেন, যেখানে বলা হয়েছে যে একজন ব্যক্তি, একজন মুমিন, সে অন্য মুমিনের জন্য আয়না স্বরূপ, কেননা একজন মুমিন আরেকজন মুমিনের ভাই, সুতরাং সে যেন তার ভাইয়ের ক্ষতি হতে পারে এমন কোনো দিকে যদি সেই ভাই যায়, সেখান থেকে যেন তাকে সে সরে নিয়ে আসে এবং পেছন থেকে যেন তাকে ধ্বংস থেকে সে রক্ষা করে। এটি একটি হাদিস। এই হাদিসের অন্যান্য অনেক ধরনের ভেরিয়েশনস আছে এবং বিভিন্ন গ্রন্থে, হাদিস গ্রন্থে এটি আলোচিত হয়েছে। তো তার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে ইমাম ইবনু আতাউল্লাহ এখানে একজন মুমিনকে অন্য মুমিনের জন্য আয়না হিসেবে তুলে ধরেছেন। আমাদের আধুনিক জীবনে আমরা খেয়াল করে দেখব, আমরা যখন আয়নার সামনে দাঁড়াই তখন আমরা আমাদের আসল চেহারা দেখতে পাই, এর মধ্যে কোনো ভ্রান্তি থাকে না। অর্থাৎ আমাদের অভ্যন্তরীণ সমস্যা আয়নার সামনে যেভাবে প্রকাশিত হয় সেখানে কোনো কমও থাকে না, কোনো বৃদ্ধিও থাকে না। কিন্তু আমরা আমাদের আধুনিক জটিল জীবনে যদি লক্ষ্য করি, দেখব আমরা যদি ক্যামেরার সামনে যাই, আমরা কিন্তু ততটা স্বস্তি লাভ করি না। তার কারণ ক্যামেরার একটা নিজস্ব প্রাণসত্তা আছে, সেখানে প্রাইভেসি এক্সপোজড হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আয়নার সামনে সেটি নেই। সুতরাং একজন মুমিন যখন অন্য মুমিনের সাথে সম্পর্কে সম্পর্কে জড়িত হয়ে পড়বে, তখন সে যেন আয়নার মতো আচরণ করে, ক্যামেরার মতো নয়। কারণ তার মধ্যে মানুষের ব্যক্তিত্বে যে গোপনীয় দিক থাকে সেটি ভবিষ্যতে অন্যভাবে প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকে এবং সম্পর্কের অবনতি হলে সেটি নেতিবাচকভাবে সেই তাদের সম্পর্কে ক্ষতিগ্রস্ত করতে পারে। এজন্য আমরা মুমিন হিসেবে, একজন বিশ্বাসী হিসেবে অন্য একজন বিশ্বাসী মানুষের অবশ্যই একজন পরামর্শদাতা হিসেবে কাজ করব। আমাদের চোখে যে অন্যের ত্রুটি আসবে, সেই ত্রুটি আমরা অবশ্যই গোপনীয়ভাবে তাকে সংশোধনের উদ্দেশ্যে বলবো। আয়না কখনো বাইরের জগৎকে আমাদের ভিতরের দিক দেখায় না। আমরা একান্তে যেভাবে নিজেদেরকে আয়নায় দেখতে পাই, এই আয়না শুধু আমাদেরকেই সেই আমাদের অভ্যন্তরীণ অবস্থাটুকু দেখায়, অন্য কারোর সামনে প্রকাশিত করে না। সুতরাং আমরা সামাজিক বন্ধনে যখন অগ্রসর হব, নতুন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে যখন আমরা অগ্রসর হব, তখন অবশ্যই আমরা এই আয়নার এই উদাহরণটাকে আমরা আমাদের ব্যক্তিত্ব বিকাশের জন্য, আমাদের পারস্পরিক সম্পর্ক সৃষ্টির জন্য, নতুন সম্পর্কে জড়িত হওয়ার জন্য, সামাজিক সমৃদ্ধি তৈরি করার জন্য, সম্প্রীতিকে বৃদ্ধি করার জন্য ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের আলোকে এবং ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির এই নান্দনিক উদাহরণকে জীবনে প্রতিফলিত করার মাধ্যমে আমাদেরকে আরও বিকশিত হওয়ার, আরও সুন্দর মানুষ হওয়ার, আরও সামাজিক হওয়ার, মানুষের জন্য পরোপকারী হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।